আল্লাহ নবী সাহাবী হযরতে যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সাহাবায়ে কেরামদের একটি দল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাদিহিল আযাহি, হে আল্লাহ রাসূল, কুরবানি কি? জবাবে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কুরবানি হলো তোমাদের পিতা মুসলিম মিল্লাতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। প্রিয় ভাই সব, কুরবানি কার সুন্নাত? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, যিনি আমাদের আদি পিতা। এই ইবারতের মাধ্যমে একটি প্রশ্ন হতে পারে, তাহলে তাহলে কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে খলিল পয়গম্বর ইব্রাহিমের মর্যাদা আল্লাহ পাকের কাছে কি বেশি? যেমনটি বর্তমান সময়ের একটি প্রশ্ন, আমরা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেকটি বৈঠকে যে দরুদটি পাঠ করি, এই দরুদটির নাম কি? দরুদে ইব্রাহিম। এই দরুদে ইব্রাহিম সম্পর্কের সম্পর্কে বর্তমান সময়ের কিছু ব্যক্তি তারা মন্তব্য করতে চায়, তারা বলতে চায় যে এই দরুদটির নাম মূলত দরুদ ইব্রাহিম হওয়া উচিত নয়, যেহেতু এই দরুদ দরুদে শুরুই হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি বর্ষণের মধ্য দিয়ে, এই জন্য এই দরুদের নাম দরুদ ইব্রাহিম নয়, মূলত এই দরুদের নাম দরুদ মুহাম্মাদি অনেকে বলতে চায়। প্রিয় ভাই সব, তার আগে একটি বিষয় পরিষ্কার করতে চাই। দেখুন, এ পুরো বিষয়টি কিন্তু পিতা এবং পুত্রের মধ্যকার একটি একটি অনুসরণ, পিতা এবং পুত্রের মধ্যকার একটি সম্মান প্রদান একটি বিষয়। প্রিয় ভাই সব, আপনারা অনেকেই জানেন বা দেখতে পান যে আমাদের সমাজে এমন বহু মানুষকে দেখতে পাওয়া যায়, এক্সেপশনাল অনেকেই পৈতৃক সূত্রে সম্পদ পিতামাতার থেকে না পেয়ে এককভাবেই বাড়ি করেন, গাড়ি করেন, এবং এই বাড়ির দরওয়াজায় লিখে দেয়া থাকে মা বাবার দোয়া।
বাসের পিছনে দেয়া থাকে মায়ের দোয়া অথবা বাবার দোয়া। প্রিয় ভাই সব, আপনাদেরকে বলতে চাই, যিনি তার কষ্টার্জিত উপার্জিত অর্থের মধ্য দিয়ে যিনি বাড়ি করেছেন, গাড়ি করেছেন, তার পিছনে অথবা বাড়ি দরওয়াজায় যিনি মা বাবার দোয়া লিখেছেন, মায়ের দোয়া লিখেছেন, এর দ্বারায় উদ্দেশ্য কি? এর দ্বারায় মূলত উদ্দেশ্য হলো সন্তান সন্তান হিসেবে বাবা মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন হিসেবে মা বাবাকে গুরুত্ব দিয়ে, মা বাবা যদি মৃত হয় এই অর্জনের মধ্য দিয়ে এই নাম সন্তান উল্লেখ করে এটাই বোঝাতে চায়। তার মানে হলো এই বাড়ি, এই গাড়ি, এটি আমার মা বাবা তাদের একটা দোয়ার একটা আশীর্বাদ, একটি ফসল। মূলত এই মা বাবার দোয়া, এই কথার মধ্য দিয়ে মূলত সন্তান তার বাবাকে হাইলাইটস করতে চায়, তার মা এবং তার বাবাকে সম্মানের চেয়ারে বসাতে চায়। প্রিয় ভাই সব, ঠিক তদ্রূপ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যখন প্রশ্ন করেছেন, মা হাদিহিল আযহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, কুরবানি কি? জবাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, কুরবানি হচ্ছে তোমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সাহাবা ইকরাম জিজ্ঞেস করেছেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এই কুরবানির মধ্যে আমাদের উপকারটা কি? ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, জবাবে আল্লাহ রাসূল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা আল্লাহর উদ্দেশ্যে যে কুরবানির পশুটি তোমরা জবেহ করবে, এই জবহকৃত কুরবানির পশুর প্রত্যেকটি পশমের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নামায়ে নেকি লিখে দিবেন। ক্বালু ফাসসুফু ফিহা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তবে যেই সমস্ত প্রাণীর গায়ের পশম খুব ঘন, খুব ঘনত্বপূর্ণ, এই প্রাণীর ব্যাপারে আপনার হুকুম কি?
ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা। জবাবে আল্লাহ রাসূল বললেন, যে সমস্ত প্রাণীর গায়ের পশম অত্যন্ত ঘন, এই প্রাণীর নাম কি? ভেড়া। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির পশু হিসেবে যতগুলো পশু নির্ধারণ করেছেন তার মধ্যে অন্যতম একটি পশু যার নাম কি? ভেড়া। তার গায়ের পশম কম না বেশি? তুলনামূলকভাবে অনেক বেশি। সাহাবীরা বললেন যে এরকম ঘনত্বপূর্ণ পশু দিয়েও কেউ যদি জবাই করে তাহলে তার ক্ষেত্রে হুকুম কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরকম ঘনত্বপূর্ণ পশু দিয়েও যদি কেউ কুরবানি আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিনও কি করবেন? প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমলে হাসানাত লিখে দিবেন। ওয়ান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন ইয়াউমিন আহাব্বু ইলাল্লাহ। উম্মাহাতুল মুমিনিন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আমালিন ইয়াউমুন নাহরি আহাব্বু ইলাল্লাহ। কুরবানির দিনগুলোতে কুরবানির দিনগুলোতে পশুর রক্ত প্রবাহিত করার চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর কোনো দামি আমল নাই। তার কারণটা কি? তার কারণটাই হলো ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। তার কারণটাই হলো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জবাইকৃত পশুর কুরবানির পশুর খুর, তার গায়ের লোম এবং পশুর শিংগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পরকালীন জীবনে উপস্থিত করবেন। অতএব ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদি ফাতিবু বিহা নাফসান। অতএব কুরবানির পশু ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন, অতএব কুরবানির পশুর রক্ত জমিনে প্রবাহিত হওয়ার আগেই আল্লাহ পাক কি করেন? কুরবানিকে আল্লাহ পাক কবুল করে নেন। যদি কি থাকে, নিয়ত বিশুদ্ধ হয়, নিয়ত যদি সহি হয়, কুরবানির পশুর রক্ত জমিনে উৎসর্গিত হওয়ার আগেই আল্লাহ রাস্তায় কুরবানি কবুল হয়ে যায়। প্রিয় ভাই সব, একটি কথা আমি বারবার বলি, কোন ব্যক্তি যদি জোহরের ওয়াক্তে এসে যদি আসরের নামাজের ওয়াক্তে নিয়ত করে, আপনারা কি বলেন, তার নামাজ কবুল হবে তো?
এটা যেমন অসম্ভব, ঠিক তেমনি ভাবে ইয়াউমুন নাহার কুরবানির দিনগুলোতে কোন ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির পরিবর্তে মানুষের চক্ষু লজ্জার হাত থেকে বাঁচার জন্য, সমালোচনার হাত থেকে বাঁচার জন্য মানুষে কি বলবে, বেহাই বাড়ি থেকে বেহাই কি বলবে, আশেপাশের কলিগরা কি বলবে, এটা যদি উদ্দেশ্য হয় তাহলে জোহরের ওয়াক্তে এসে আসরের নামাজের ওয়াক্তে নিয়ত করলে যেমন আসরের নামাজ কবুল হয় না, ঠিক তেমনিভাবে কুরবানির দিনগুলোতে কোনো ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির পরিবর্তে মানুষকে দেখাবার উদ্দেশ্য বা কারো কাছে প্রশংসার পাত্রে পরিণত হওয়ার যদি উদ্দেশ্য হয়, তাহলে তার অবস্থাও তাই হবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন্না দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ ফাতিবু বিহা নাফসান। অতএব আল্লাহর উদ্দেশ্যে তোমরা যে কুরবানির পশু তোমরা উৎসর্গ করবে, এই কুরবানির পশু উৎসর্গ করতে গিয়ে মনের ভিতর যেন কোনো হেজিটেশন না কাজ করে, কোনো দুরভিসন্ধি যেন কাজ না করে। কারণ যে লোকটার কাছ থেকে কোনো মানুষ জীবনেও এক কাপ চা খাইতে পারে না, এই লোকটা যদি কুরবানির দিন যদি বিরাট একটা গরু যদি আল্লাহর রাস্তায় জবাই করে দেয়, বলেন তো এর মনটা কিরকম করবে? যার কাছ থেকে এক কাপ চা খাওয়াই দুষ্কর, এ ভাববে কুরবানির এই পশুটা তিন ভাগ হয়ে যাবে, এক ভাগ আত্মীয় স্বজন নিয়ে যাবে, এক ভাগ ফকির মিসকিনদের কাছে চলে যাবে, আর একটা ভাগ আমার কাছে থাকবে। হেজিটেশন। প্রিয় ভাই সব, এই জন্য আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ফাতিবু বিহা নাফসান, একান্ত স্বতঃস্ফূর্তভাবে স্বাচ্ছন্দ্য চিত্রে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তোমরা এই কুরবানিটি আদায় করবে, তাহলেই কুরবানির পশুর রক্ত জমিন স্পর্শ করার আগে আল্লাহর দরবারে কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে।